অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথিকে এতক্ষণ ধৈর্য ধরে সবার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। আমরা একদম শেষ প্রান্তে আসছি এবং আজকে অনুষ্ঠানের সবচাইতে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমরা প্রতি বছর এই কাজটা করি, আমাদের উদ্যোক্তাদেরকে আমরা উৎসাহিত করি যারা সারা বছর ধরে এখানে উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। সেইখান থেকে পঁচিশ জন উদ্যোক্তাকে আমরা সেরা উদ্যোক্তা অ্যাওয়ার্ড দিয়ে থাকি। তো এটা আমরা আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি যারা আছেন তাদের মাধ্যমে আমরা দিব। তারপরে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। সো এই পর্যায়ে আমি আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি জনাব তাজুল ইসলাম, মাননীয় মন্ত্রী, আপনাকে একটু মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। একই সঙ্গে জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী সংসদ সদস্য, যারা মাহবুব আপা সংসদ সদস্য, Joseph Giblin please come on the stage, and sir আমার ভাই ব্যারিস্টার সাইদুল হক সুমন একটু স্টেজে আসার জন্য, সামি ভাই ম্যানেজিং ডিরেক্টর একটু স্টেজে আসবেন প্লিজ, এমদাদুল হক আইএসপিবির প্রেসিডেন্ট একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একই সঙ্গে জাভেদ কারদার মামা আপনিও আসেন এবং আমাদের বন্ধু শাম্মী, শাম্মী আপনিও স্টেজে আসেন। সো আমি যারা মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন সেরা উদ্যোক্তা দুই হাজার চব্বিশ, তাদের নাম ঘোষণা করছি, তারা এক এক করে এখানে চলে আসবেন। প্রথমে দেলোয়ারা সাইদা, দেলোয়ারা সাইদা রাজশাহী, রাজশাহী থেকে দেলোয়ারা সাইদা। সামিয়া শারমিন, সামিয়া শারমিন মুন্সিগঞ্জ। Jesmin Akter Dhaka, Jesmin Akter Dhaka. Farzana Islam Jenny Gazipur. Alamgir Hossain, Alamgir Hossain Dhaka. Kamal Majumdar Parvez Feni, Kamal Majumdar Feni. Rinki Akter Bogura. আচ্ছা, তারপরে আসেন জাফর ইকবাল দুবাই, জাফর ইকবাল দুবাই, দুবাইয়ের উদ্যোক্তা আমাদের চিটংবাড়ি। মামুনুর রশিদ বাবু ময়মনসিংহ। Iftekhar Alam Majumdar Feni. K H P Hasan Dhaka. Khandakar Ishtiaq Ahmed Tangail. Zahir Joy Dhaka as well as singer, সে একজন সঙ্গীত শিল্পী। মেজবাউদ্দিন ঢাকা, মেজবাউদ্দিন ঢাকা, ও ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে, ওয়েস্ট ম্যানেজমেন্ট। হ্যাঁ। ইসমত হাসান ঢাকা ওয়ারি।
মুজাহিদ অপু, খুলনা। আসাদুল ইসলাম, নওগাঁ। আসাদুল ইসলাম, নওগাঁ। সাইফুল ইসলাম মাহবুব, নরসিংদী। মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা। শহীদুল ইসলাম হচ্ছে এম এ পাস চাওয়ালা, এই যে এম এ পাস করে চা বিক্রি করে এবং মাসে প্রায় দশ লক্ষ টাকা চা বিক্রি করে। ইবনে সাইম রানা, টাঙ্গাইল। কাকে দিচ্ছ? ফেরদৌসুল আলম, চাঁপাই নবাবগঞ্জ, পাওয়া গেছে, আপনি দেন এটা। মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধু বিক্রি করে। ইয়াকুব আলী, হবিগঞ্জ। এই এটা সুমন ভাইকে দাও। মেহেদি হাসান শুভ, মাদারীপুর। তারেক মাহমুদ, চট্টগ্রাম। চট্টগ্রাম, হ্যাঁ ফেনী দেখ, শেষ করি। হ্যাঁ, এন্ড ফাইনালি পঁচিশ নম্বর অনিন্দ কুমার সাহা, ঢাকা।
বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, পাওয়ার জন্যে নয়, দেওয়ার জন্যে কাজ করে যাই আমরা। এক প্রদীপ থেকে লক্ষ।
না, অসুবিধা নেই।